আপনি কি জানেন গুলিস্তানে এমন একটি জায়গা আছে যেখানে পুরনো টাকা দিয়েই কেনা যায় একদম নতুন চকচকে টাকা? আজকে আমরা দেখাবো গুলিস্তানের সেই টাকার মার্কেটের আসল চিত্র, যেখানে প্রতিদিন লাখ লাখ টাকার লেনদেন হয়, কিন্তু এই ব্যবসা একটু আলাদা। চলুন জেনে নেই গুলিস্তান টাকার মার্কেটের রিয়েল স্টোরি।
ঠিক আছে, আসি এরকম ব্যবস্থা করে দেন। তো এগুলো বলে দিচ্ছেন কেন? আমাকে নতুন টাকা দেন।
গুলিস্তানের এই টাকার মার্কেটটা অনেক পুরনো। প্রতিদিন এখানে আসে শত শত মানুষ, কেউ পুরনো বা ছেঁড়া টাকা বদলাতে, আবার কেউ একদম নতুন টাকা হাতে নিতে। কেউ কেউ ঈদ বা উৎসবের সময়ও আত্মীয়দের নতুন টাকা দিতে চান, তাই তারা এখানে এসে পুরনো টাকা দিয়ে নতুন টাকা কিনে নেন। কিন্তু পুরনো টাকা দিয়ে নতুন টাকা নিতে হলে কিছু শর্ত মানতে হয়। দোকানিরা পুরনো টাকা নিয়ে কিছু কমিশন কেটে নতুন টাকা দেন। এই কমিশনটাই দোকানিদের আয়। কেউ কেউ সেরা টাকা দিয়েও ভালো মানের টাকা নিতে আসেন। তবে নিয়ম একটাই, ভালো টাকা পেতে হলে কিছু টাকা আপনাকে ছাড় দিতে হবে। এখানে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট এবং বিশ পার্সেন্ট পর্যন্ত টাকা ছাড় দিতে হয় নতুন টাকা দিয়ে, পুরাতন টাকা দিয়ে নতুন টাকা নিতে হলে, অথবা সেরা টাকা দিয়ে নতুন টাকা নিতে হলে, অথবা পুরনো টাকা দিয়েও আপনি নতুন টাকা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। গুলিস্তানের এই টাকার মার্কেট কয়েক দশক ধরে চলছে। অনেকে বলেন এটি এক ধরনের মানি এক্সচেঞ্জ, যেখানে টাকা বদল হয় কিন্তু ব্যাংকের মতো নয়। গুলিস্তানের টাকার মার্কেট শুধু একটা ব্যবসা নয়, এটা ঢাকার জীবনের এক বাস্তব ছবি।
গুলিস্তানের পাতাল মার্কেটের মুখে সারি ধরে বসেন এই টাকার কারবারিরা। টাকার বাজারের বয়স পঞ্চাশ বছরেরও বেশি। স্বাধীনতার আগে তারা বসতেন পুরানো ঢাকার ভিক্টোরিয়া পার্কের সামনে। স্বাধীনতার পর থেকে তারা গুলিস্তান আর সদরঘাটে বসেন নতুন টাকার পসরা সাজিয়ে। গুলিস্তানের এই টাকার হাটে পাওয়া যায় দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকার নতুন নোট। যে কেউ চাইলে এখানে এসে ছেঁড়া বা পুরাতন নোট বদলিয়ে নতুন নোট কিনে নিয়ে যেতে পারেন। অনেকে আবার বড় টাকার নোটের বিনিময়ে ভাঙতি টাকার নতুন বান্ডিলও কিনে নেন। এছাড়াও এখানে পাওয়া যায় অনেক দেশের নতুন ও পুরাতন টাকা, মুদ্রা। শখের সংগ্রাহকরা নিয়মিত এখান থেকে টাকা ও মুদ্রা সংগ্রহ করেন। আবার এখানে প্রাইজ বন্ডও কিনতে পাওয়া যায়। দোকানিদের সাথে কথা বলে জানা যায় যে দেশের প্রায় সব জায়গা থেকে এখানে এসে নতুন টাকা নেওয়ার জন্য ভিড় জমায় গ্রাহকরা। প্রায় প্রতিটি ব্যাংকেই থাকে ছেঁড়া ফাটা বা অচল টাকার নোট বদলিয়ে নেওয়ার ব্যবস্থা। এতে কোনো বাড়তি টাকা লাগে না, তারপরেও মানুষ এখানে আসে। এ ব্যাপারে দোকানিদেরকে জিজ্ঞাসা করলে তারা বলেন, মানুষ সময় বাঁচাতে এখানে চলে আসেন, ব্যাংকের লাইনে দাঁড়াতে হয়, মুহূর্তের মধ্যে মানুষ পুরাতন বা ছেঁড়া টাকা দিয়ে নতুন টাকা নিয়ে নিতে পারে, এজন্যই তারা এখানে চলে আসে। প্রায় পঁচিশ তিরিশ জন বিক্রেতা টেবিল নিয়ে বসেন গুলিস্তানে পাতাল মার্কেটের বাইরে। সবার সামনে থরে থরে সাজানো থাকে টাকা বা নতুন টাকার বান্ডিল। দশ, বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো এরকম এক হাজার টাকা নোট পর্যন্ত এখানে বান্ডিল সবসময় থাকে। কোথা থেকে আসে এত টাকা জিজ্ঞাসা করলে তারা বলেন, বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে তাদের রয়েছে এজেন্ট, যারা প্রতিদিন সকালে নতুন টাকার বান্ডিল সরবরাহ করেন গুলিস্তানের বিক্রেতার কাছে। আবার সেই এজেন্টরাই পুরাতন ছেঁড়া ফাটা নোটগুলো কিনে নিয়ে যান। বিশ্বের প্রায় সব দেশেরই কাগজের নোট এবং মুদ্রা পাওয়া যায় এখানে। এজন্য যারা শখ করে টাকা সংগ্রহ করেন বা বিভিন্ন দেশের মুদ্রা বা টাকা সংগ্রহ করেন তাদের জন্য একটি খুবই ভালো জায়গা। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন বাস্তব ও তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Bangladesh TV চ্যানেলটিতে।